বস্তায় বইরা মাটির নিচে ধুইছে বাবা। আমি কঠিন শাস্তি চাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতেছেন বি কেয়ারফুল ইউটিউব চ্যানেল এবং বি কেয়ারফুল ফেসবুক পেজ। আপনাদের সাথে আছি আমি কামরুল হাসান চৌধুরী। প্রিয় দর্শক, সম্প্রতি শরীয়তপুরে ঘটে যায় একটি হত্যাকাণ্ড এবং সেই হত্যার বদলায় ঘটে যায় আরও একটি হত্যাকাণ্ড। শরীয়তপুরের উমরদি মাতবরকান্দি গ্রামের একটি ডোবা থেকে মঙ্গলবার উদ্ধার করা হয় স্থানীয় বিএনপি নেতা খবির সর্দারের মরদেহ। ঠিক তার একদিন পরেই সেই ডোবার পাশেই মাটি চাপা অবস্থায় উদ্ধার করা হয় খবির সরকারের হত্যা মামলার অন্যতম আসামি আলমাস সর্দারের মরদেহ। শরীয়তপুরের জাজিরায় একদিনে দুটি খুনের ঘটনায় আতঙ্ক নেমে এসেছে পুরো এলাকায়। জমি ও মসজিদ কমিটি নিয়ে দীর্ঘদিনের বিরোধের জেরে প্রথমে ছুরিকাঘাতে খুন হন এক বিএনপি নেতা। তার পরের দিনই বস্তাবন্দি অবস্থায় উদ্ধার করা হয় ওই মামলার আসামির মরদেহ। গত ছাব্বিশ আগস্ট বরকান্দি ইউনিয়নের উমরদি মাতবরকান্দি গ্রামের এক ডোবা থেকে উদ্ধার হয় খবির সর্দারের মরদেহ। হত্যার অভিযোগ উঠে একই গ্রামের আলমাস সর্দার ও তার সহযোগীদের উপর। নিহতের পরিবারের অভিযোগ, ভোর সকালে মসজিদের মাইকে আজান ও বয়ান প্রচার করায় ক্ষিপ্ত হন আলমাস। তর্কে জড়িয়ে পড়েন ইমাম ও মসজিদ কমিটির সদস্যদের সাথে।
নামাজের পরে যে হুজুরে ডাকে যে আপনারা নামাজের জন্য আসেন, এরকম বিষয় নিয়েই এটার সূত্রপাত হয়েছে গ্যাঞ্জামের। ওইখান থেকেই দেখা যায় দুই পক্ষের মারামারি হয়েছে এই জায়গায়।
এই ফজরের নামাজের সময় হুজুর বয়ান করছে যে আপনারা ঘুম থেকে ওঠেন, আজান হয়েছে, নামাজে আসেন। এই কথা বলাই সে ক্ষিপ্ত হইয়া এই সন্ধ্যার সময় ওই সময় সকালে আসছিল।
আলমাস ছুরি নিয়া বাইরেছে, এখানে আমি সামনে গেছি, দেখে ছুরিটা পার দেবো, তা আমি পিছিয়ে গেছি। পিছিয়ে যাওয়ার পরে ও আলমাস দৌড় দিছে, দৌড় দিয়া আবার ওই খবির সর্দার সবাই দৌড়ে গেছে। দৌড়ে যাওয়ার পরে ওই ইয়া শাখাত হোসেনের বাড়ির সামনে যায়া আমরা তার পিছে পড়ে রয়েছি, যায়া ওখানে আর পার দিছে।
বিষয়টি নিয়ে প্রতিবাদ করেন খবির সর্দার। এরই জেরে পরিকল্পিতভাবে ছুরিকাঘাতে হত্যা করা হয় তাকে। আলমাস সহ আঠারো জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও বিশ পঁচিশ জনকে আসামি করে জাজিরা থানায় হত্যা মামলা দায়ের করেন নিহতের ভাই দানেশ সর্দার। খবির হত্যাকাণ্ডের পর থেকে খোঁজ মিলছিল না অভিযুক্ত আলমাস সর্দারের। খবিরের মরদেহ উদ্ধার হওয়া একই ডোবায় বৃহস্পতিবার সকালে আলমাসের মরদেহ ভেসে ওঠার গুঞ্জন ছড়িয়ে পড়ে। তবে সেখান থেকে উদ্ধার হয়নি আলমাসের মরদেহ। বৃহস্পতিবার রাতে ডোবার পাশেই একটি পরিত্যক্ত বসত ভিটা থেকে দুর্গন্ধ বের হলে সন্দেহ হয় স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে এসে মাটিচাপা অবস্থায় বস্তাবন্দি আলমাসের মরদেহ উদ্ধার করে পুলিশ।
গতকালকে সকালবেলা ঘুম থেকে উঠছি একজনের ফোনে, এই যে ওই আলমাসরে বলে মারিয়া ফেলাইছে। আমি কি এর গুজব খবর, কি করছ তোরা? কয় হ। তাই কালকে আমরা দিনে দুই তিনবার চক্কর দিছি, ওরকম কোনো খবর পাই নাই। কিন্তু রাত্রে আটটার পরে শুনি আলমাসের লাশ পাওয়া গেছে।
ওই যখন মাটি সরানো হয় তখন গন্ধ বের হয়। এরপরে আমরা প্রশাসনকে জানাই, পরে পরবর্তীতে পুলিশ এসে লাশ উদ্ধার করে।
আলমাসের মরদেহ উদ্ধারের পরেই পাল্টে যায় ঘটনা প্রবাহ। ওই রাতেই বাড়ি ছেড়ে পালিয়ে যায় নিহত খবির সর্দারের পরিবার ও আত্মীয় স্বজন। তবে পালিয়ে যাওয়ার আগেই তাদের বিরুদ্ধে বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ করে আলমাসের পরিবার।
দানের সর্দার আসছিল, সব দলবাল নিয়ে আমাদের বাড়িতে আসে। আইসাই কি করে আমার এই বাড়ি এই ঘর ভাঙে, এই ঘর ভাঙার পর এই ঘর ভাঙে, মানে আমাদের খুঁজতাছে, আমার কাকারে খুঁজতাছে। পরে এই ঘরে ঢুকা মনে করেন এই ঘর ভাঙে, ওই ওই দরজা ভাঙে, ভাঙতে ভাঙতে পরে আমাকে পায় না। এরপর পাইয়া আমরা যখন উপরে আসছিলাম, উপরে যাইয়া পরে উপরে থেকে আমাদের সবাই ইচ্ছা মতন মারে।
সবাই পালিয়ে গেলেও হামলা ও লুটপাটে বিধ্বস্ত বাড়িতে আলমাসের মায়ের আহাজারি যেন থামছেই না। তিনি জানান, জমি আর পারিবারিক বিভেদের জেরেই তার সন্তানকে হত্যা করা হয়েছে। তিনি আরও জানান, একই কারণে প্রায় এক যুগ আগে তার স্বামীকেও প্রাণ দিতে হয়েছে বলে অভিযোগ তার।
আমি কঠিন শাস্তি। ওই পিছু আর বাবারে মারিয়া হালাইছে এই দানের সর্দাররা, ওই খবির সর্দার পাড়াইয়া মারছে, রিপন খবির থানার সামনে মারছে বাবা। খবির ওরা মারছে বাবা, আমার পোলা একলা, আমার পোলার তুই পিছু তোর বাড়ি দিয়ে মারিয়া লাইছে।
পুলিশ বলে, জমি নিয়ে খবির ও আলমাসের পরিবারের বিরোধ দীর্ঘদিনের। এর আগেও পরিবার দুটির বিরুদ্ধে প্রাণহানির ঘটনা ঘটেছে। তদন্ত করে খবির ও আলমাস হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন এই কর্মকর্তা।
পূর্ব শত্রুতার জের এই দুইটা ফ্যামিলির ভিতরে জমি জমা নিয়ে পূর্বদ্বন্দ্ব ছিল এবং আমরা যতটুকু তথ্য জেনেছি যে আরও চোদ্দো থেকে পনেরো বছর আগেও এদের ভিতরে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল এই দুই পরিবারের মধ্যে। তারই ধারাবাহিকতায় এখানে যে একটি মসজিদ, এই মসজিদ কমিটি নিয়েও তাদের দুই গ্রুপের ভিতর দ্বন্দ্ব ছিল। তদন্ত অব্যাহত আছে এবং এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক আছে, আমাদের পুলিশ মোতায়েন আছে।
নিহত খবির সর্দার বরকান্দি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন। আর আলমাস সর্দার সক্রিয়ভাবে রাজনীতিতে না থাকলেও ছাত্রলীগের সমর্থক ছিলেন বলে জানান স্থানীয়রা। তবে হত্যাকাণ্ড দুটি কোনো রাজনৈতিক বিরোধ নিয়ে ঘটেনি, বরং পারিবারিক দ্বন্দ্বের জেরেই সংঘটিত হয়। এবং এই ঘটনায় পুরো এলাকাবাসী আতঙ্কিত এবং পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং পুরো এলাকা পুরুষশূন্য হয়ে গেছে। এলাকাবাসী জানান, অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা হোক এবং গ্রেফতার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তো প্রিয় দর্শক, আমরা এই পুরো ঘটনাটা শুনে যেটা বুঝতে পেলাম সেটা হলো খুনের বদলে খুন।
একটা খুনের বদলে আরও একটা খুন করা হয়েছে। একটা খুনের বদলে যদি আরও একটা খুন করা হয় তাহলে এটাই কি সেই সমাধান? তাহলে দেশের আইন কোথায় এবং দেশের আইনটা কি জন্য রাখা হয়েছে? এইভাবে যদি সবাই খুনের বদলে খুন করতে শুরু করে, একটা অপরাধের বদলে আরও একটা অপরাধ গঠিত করে, তাহলে দেশে শান্তি কখনো ফিরে আসবে? দেশে জীবনে শান্তি ফিরে আসবে না। দেশের পরিস্থিতি এমন অবস্থায় দাঁড়াবে, একজন মানুষ আরেকজনকে কেটে রান্না করে খাবে। সেজন্য বলতেছি, অবশ্যই আমাদের দেশের প্রশাসনকে জাগ্রত হওয়া উচিত এবং আইন শৃঙ্খলা ব্যবস্থা আরও কঠোর করা উচিত। তো প্রিয় দর্শক, সবাইকে বলতেছি সব সময় সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলুন, তার থেকে বেশি কিছু বলার দরকার নেই। যেখানে যতটুকু আপনার দায়িত্ব বা আপনার পক্ষে যতটুকু সাহায্য করা সম্ভব কাউকে, আপনি ততটুকুই করুন, তার থেকে বেশি করার চেষ্টা করবেন না, না হলে সেটা উল্টো আপনার উপরে ভারী পড়ে যেতে পারে। আর আরও একটা কথা আমি সবসময় বলে থাকি, সবসময় সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।